আমার ভালোবাসার ভাই বোন, শুধুমাত্র একটা টেকনিকেই আমরা হচ্ছে D-8 ভুক্ত যে দেশগুলো, সেই দেশগুলোর নামগুলো মনে রাখতে পারবো। কারণ এই জায়গা থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে যে কোনটি D-8 ভুক্ত দেশ বা কোনটি D-8 ভুক্ত দেশ নয়। আমরা শুধুমাত্র মনে রাখবো যে বাপ মা নাই তুমিই সব, বাপ মা নাই তুমিই সব। এই হচ্ছে যে এখান দিয়েই শুধুমাত্র এই লাইনটা দিয়েই মানে হচ্ছে যে আমরা D-8 ভুক্ত দেশগুলো মনে রাখতে পারবো যে আমার বাপ মা নাই তুমি সব। শুধুমাত্র এই যে একটা বাক্য, এই বাক্যতেই আমরা D-8 ভুক্ত দেশগুলো মনে রাখবো। দেখেন D-8 ভুক্ত দেশ, এই যে বা বাংলাদেশ, পতে বাপ পাকিস্তান, মাতে হচ্ছে মালয়েশিয়া, নাতে নাইজেরিয়া, হর্ষইতে ইরান, ততে তুরস্ক, মিতে মিশর, হর্ষইতে ইন্দোনেশিয়া। আর সব তো এটা মেলানোর জন্য দেওয়া হয়েছে। তাহলে হচ্ছে বাপ মা নাই তুমি সব, শুধুমাত্র এই টেকনিক দিয়ে আমরা হচ্ছে D-8 ভুক্ত যে দেশগুলো সেগুলো কিন্তু মনে রাখতে পারবো। আরো একবার দেখি যদি D-8 ভুক্ত দেশ হচ্ছে বাপ মা নাই তুমি সব, এই যে বাপ মা নাই তুমি সব, সবটা হচ্ছে মেলানোর জন্য। বাতে পাকিস্তান, পতে বাতে বাংলাদেশ, পতে পাকিস্তান, মাতে মালয়েশিয়া, নাতে নাইজেরিয়া, ইতে ইরান, ততে তুরস্ক, মিতে হচ্ছে মিশর, হর্ষইতে ইন্দোনেশিয়া। এই হচ্ছে আমাদের D-8 ভুক্ত 8টি দেশ।